Welcome friends, supreme কোর্টে O B C মামলা না মিটলে পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে রয়েছে, এমনটা কিন্তু এর আগেও আমরা বিভিন্ন মহল থেকে বলতে শুনেছি। তো সে যাই হোক, O B C মামলা সুপ্রিম কোর্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে আজকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ কিন্তু এই মামলার শুনানি আছে। এবং তার থেকেও যেটা বড় কথা, এখানে আপনার যেটা বলা হচ্ছে একদম top of the list, top of the list অর্থাৎ শুরুতেই এই মামলা আজকে শোনা হবে। এবং যে বিষয়টা আমি আরও বিশেষ করে এখানে উল্লেখ করব সেটা হচ্ছে, এর আগে দেখুন, এর আগে কিন্তু এই কথাগুলি ছিল না, list for final hearing disposal at miscellaneous stage for final hearing at the top of the board, অর্থাৎ ফাইনাল হিয়ারিং হবার কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এর আগের আগের দিনগুলিতে দেখুন সেই ফাইনাল হিয়ারিংয়ের বিষয় কিন্তু ছিল না। দেখতেই পাচ্ছেন সাতই জানুয়ারি যেটা শেষ শুনানি হয়েছিল, তারপর বেশ কিছুবার মামলাটি উঠবো উঠবো করেও কিন্তু শুনানির জন্য ওঠেনি। তো সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে একদম মামলাটি শুরুতেই শোনা হবে, এটা হচ্ছে প্রথম কথা। এবং ফাইনাল হিয়ারিং ডিসপোজালের একটা বিষয় রয়েছে, কাজে আমরা আশা করব আজকে এই মামলাটির ফয়সালা হয়ে যাবে সুপ্রিম কোর্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।